আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আমরা মনে করি সোফার এই অগাস্ট 8 তারিখে যখন ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা নিয়েছে, এরপরে বাংলাদেশে এর চেয়ে ফ্রিডম অফ স্পিচের সময় আসেনি। বাংলাদেশে ইতিহাসে এর চেয়ে বাংলাদেশের কোন সাংবাদিক এর চেয়ে বেশি ফ্রিডম এনজয় করেছেন কিনা আমার সন্দেহ। আমরা কাউকে, আপনারা দেখেন না, আপনারা যে রাতের বেলা দেখেন হাজার হাজার বক্তব্য, মানে আমি বলবো যে ডজনকে ডজন বক্তা বিভিন্ন কথা বলছেন, অনেকে মিথ্যা কথা পর্যন্ত বলেন। আমরা তো কাউকে মুখ বন্ধ করি না। অনেকে মিথ্যা নিউজ ছড়ান, আমরা কাউকে যে ফেসবুকটা তার ফেসবুকের অ্যাকাউন্টটা বন্ধ করি না। অনেকে আজে বাজে কথা বলেন, অনেকে মিথ্যা নিউজ শেয়ার করে। কেউ শুনেছেন যে আমরা তার বিরুদ্ধে নেমেছি, আমরা কোনো ধরনের তার নিউজের তার ফ্রিডমটাকে কার্টেল করেছি? অথচ আমাদের কিন্তু যথেষ্ট গ্রাউন্ড ছিল এই কাজগুলো করার। আপনি দেখেছেন যে গত যে 2018 সালে যখন অক্টোবর 2018 ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করা হলো, ওনারা কি বলেছিলেন যে না, ডিজিটাল স্পেসে খুবই ওইটাকে সেফ রাখার জন্য আমরা এই লটা করছি। ডিজিটাল স্পেসে মানুষ অনেক কথা বলেন, যাতে অনেক লোক ভালনারেবল হয়ে যান, মেয়েরা ভালনারেবল হন, শিশুরা ভালনারেবল হন, যারা মাইনরিটি আছেন তারা ভালনারেবল, তাদের প্রোটেকশনের জন্য আমরা এই লটা করেছি। কিন্তু তারা কি করেছে, এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করে পুরো বাংলাদেশকে মুখটা বন্ধ করতে চেয়েছে। আমরা কি করেছি, আমরা সেই লটাকে স্ক্র্যাপ করেছি, আমরা নতুন একটা ল করছি এবং আপনারা নিশ্চিত থাকেন এতে আপনার রাইটসটা প্রোটেক্টেড থাকবে। এট the same time আমরা যারা ভালনারেবল গোষ্ঠী সবার তার জন্য তাকে যেন আমরা প্রোটেকশন দিতে পারি সেটাও বন্দোবস্ত থাকে। আমরা এই কাজটা করেছি। আমরা কি করেছি, আমরা অন্যান্য দেশে বিপ্লবোত্তর যে কোনো দেশে দেখেন যারা যারা দোসর, যারা যারা এই যে 15টা বছর ধরে বয়ান তৈরি করেছে, চুরির বয়ান, খুনের বয়ান, গুমের বয়ান কারা তৈরি করেছে? একটা গুম হয়েছে দেখি আপনার তখন মনে আছে কিনা যে তখন অনেক সাংবাদিক ওইটাকে জাস্টিফাই করেছে। একটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, ওইটাকে জাস্টিফাই করেছে। বিএনপির হাজার কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে, অনেকে জাস্টিফাই করেছে, ওরা দাঁড়াতে পারে না। দাঁড়াতে পারে না মানে কি আপনি একে অ্যারেস্ট করবেন? তুচ্ছতা ছিল। এই যে আপনি যে বয়ান তৈরি করতেছে, সবাই মিলে বয়ান করছে। আর এখন দেখেন তো আমরা তো বলি যে মানে জুলাই উত্তর সত্যিকার অর্থে বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে জার্নালিজম, আমি বলবো যে বাংলাদেশের এখন সবাই যা ইচ্ছা তা লিখতে পারে। আমরা সবার রাইটসটাকে প্রোটেক্ট করছি। দু একটা ঘটনা ঘটছে, কিন্তু এই ঘটনাগুলো সত্যিকার অর্থে এটার পিছনে গভর্নমেন্ট এখানে কোনো অনুঘটক না। গভর্নমেন্ট এখানে কাউকে বলছে না এই তুমি একে ফায়ার করো, গভর্নমেন্ট বলছে না যে ওকে তুমি রিপ্লেস করে একে নাও, একজন সাংবাদিককে না, ওই লোকটা দোষ ছিল ওকে সরিয়ে একে নাও। আমরা এই যে জুলাইয়ের আগে 15 বছরের যে বয়ান সাংবাদিকরা করলো, আমরা প্রত্যেকটা আমাদের অন্যান্য দেশে হলো কি এই বিপ্লবের কারণে এই সমস্ত পত্রিকাগুলোকে বন্ধ করে দিত, টিভিগুলোকে বন্ধ করে দিত। টিভিগুলো করে নাই, আপনারা দেখেছেন না অপোজিশন লিডারগুলো কিভাবে মকিং করেছে, তারা কিভাবে গুমের বয়ান তৈরি করেছে, গুমটাকে জাস্টিফাই। পৃথিবীতে এর চেয়ে ভয়ানক ক্রাইম পৃথিবীতে নাই। আপনাকে এইখানে এই যে এত যুগলো লোক, এর মধ্যে যদি একটা লোককে গুম করা হয় সবাই সাইলেন্ট হয়ে যাবে। গুম করার মানে হলো সোসাইটিকে উপরে আপনি একটা ভয়ের চাদর দিয়ে সোসাইটিকে আটকিয়ে রাখা। একজনকে গুম করা মানে পুরো বাকি আর কোনো কথা বলতে পারবে না। একজনকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা মানে হচ্ছে বাকি একটা লোক কথা বলতে পারবে। তো এই বয়ানগুলো, এই যে এই কাজগুলো যে গভর্নমেন্ট ঠিক করছে, তখন কারা তৈরি করেছে? তখন এই বয়ানগুলো তৈরি, এই যে সাংবাদিকরা এসে বললো যে যদি ধরেন এই যে সাংবাদিকরা এসে বললো যে তাদেরকে ধরিয়ে দিয়েছে, কারা? সাংবাদিকরা। আপনাদের এখানে আমি বলছি না, এখানে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলে মেয়েরা এসে বলতেছে তাদেরকে সাংবাদিকরা ধরিয়ে দিয়েছে। কি ভয়াবহ একটা অ্যাকিউজেশন। এটা নিয়ে আমার মনে হয় যে চিটাগাং প্রেস ক্লাব একটা সত্যিকার অর্থে একটা বড় ইনভেস্টিগেটিভ কমিটি করে দেওয়া উচিত, ক্রমে এটা সত্যিকারের এভিডেন্স নেওয়া উচিত। প্রফেসর ইউনূস প্রথম মাসেই, ক্ষমতা গ্রহণের প্রথম মাসেই উনি সমস্ত লিডিং এডিটরদেরকে ডেকেছেন। আপনাদের চিটাগাংয়ের এডিটর এসেছিলেন, ডেকে বলেছিলেন যে আপনারা মন খুলে লেখেন, আমরা চাই সবাই মন খুলে লেখেন, আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে না, আমার ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার দায়িত্ব আপনার। আপনি আমাকে বলেন যে এই কাজটা আপনি ভুল করছেন, আপনি আমাকে বলেন এই পলিসিটা নিচ্ছেন, এই পলিসিটা ভালো হবে না, এটা খারাপ হবে, ঠিক না? এই কিন্তু জার্নালিজমের এই পরিবেশটা আমরা চাই, কিন্তু আমরা সেই পরিবেশের জায়গা না দেখে আমরা দেখছি যে কেউ কেউ বলতে চাচ্ছেন যে না, সেই আগের চেয়েও খারাপ অবস্থা, তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে, অতএব আগে কি এই ঘটনাটা ঘটেছে? ভাই, তিনজন সাংবাদিকের চাকরি তো আমরা খাইনি, আপনারা সাংবাদিক যারা আন্দোলন করছেন, আপনারা যারা এই যে সমস্ত টিভি স্টেশন এই তিনজন সাংবাদিকের চাকরি খেলেন, ওইখানে বাইরে যেয়ে আপনারা প্রোটেস্ট করেন না। আমরা কোনো সাংবাদিকের চাকরি খাচ্ছিও না, কারো আমরা জব দিচ্ছিও না। আপনারা যদি লেজিটিমেট মনে করেন যে তার এগেনস্টে প্রোটেস্ট করেন, আপনারা প্রোটেস্ট করেন, কিন্তু যেটা হচ্ছে, এবং আমরা সবাইকে ইনভাইট করি। আপনারা যদি মনে করেন যে না, গভর্নমেন্ট ভিতরে ভিতরে আসলে এই চালগুলো চলতেছে, আপনি ইনভেস্টিগেট করেন আমরা করছি কিনা, দেখেন গভর্নমেন্টের এখানে কোনো রোল আছে কিনা। ইন্টারিম গভর্নমেন্ট কোনো ধরনের ফ্রিডম অফ স্পিচ কার্ব হয়, ফ্রিডম অফ স্পিচকে বন্ধ করা হয়, তাকে ডিসরাপ্ট করা হয়, তাকে মাজল করা হয়, এমন কোনো কাজ এই ইন্টারিম গভর্নমেন্ট করবে না এবং করছেও না। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের বলছে আপনারা অনেক সফট, এই যারা যারা আগে স্বৈরাচারের দোসর ছিল তাদের বিরুদ্ধে সফট, কিন্তু আমাদের দেখতে হবে যে আমরা তো রুল অফ লয়ে বিশ্বাস করি। আমরা একটা লোকের এগেনস্টে তখনই আমরা মুভ করতে পারি যখন আমি কংক্রিট এভিডেন্স পাবো। আর এই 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 কাজগুলো অনেক ক্ষেত্রেই সাংবাদিক ইউনিয়নগুলো করতে পারে, সাংবাদিক রাইটস গ্রুপগুলো করতে পারে। তারা আপনি যে যে চিটাগাংয়ে যে ভয়াবহ অ্যাকুইজিশন আসলো, সেটা তো অনেক আগে ইনভেস্টিগেট করা উচিত ছিল, আপনাদের একটা কমিটি করে দেওয়া উচিত ছিল, একটা বড় একটা কিছু মানে হাইকোর্টের একজন জাজকে নিয়ে বা একটা ডিস্ট্রিক্ট জাজকে নিয়ে, আপনার দুই তিন সদস্য বিশিষ্ট লোককে নিয়ে বা একজন ফর্মার পুলিশ অফিসারকে নিয়ে আপনার একটা কমিটি, এটা কিন্তু বড় রকমের একটা অ্যাকুইজিশন। আমরা বাংলাদেশে জার্নালিজমের বিকাশ চাই। বাংলাদেশের জার্নালিজম খুব একটা ক্রান্তি লগ্নে আছে। মানুষ নিউজ মিডিয়া, নিউজ পেপার পড়ছে কম, মানুষ এখন নিউজ কনজিউম করে হচ্ছে ভিডিওর মাধ্যমে, এবং ভিডিওতে আপনারা জানেন যে প্রচুর মিথ্যা ছড়ানোটা ভিডিওতে সবচেয়ে ইজি। আমরা কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে একটা জায়গায় আওয়ামী লীগের পান্ডারা এটা ছড়িয়েছে যে একটা ছেলেকে জবাই করা হচ্ছে, ওরা বলতেছে যে জামাতে ইসলামী লোকরা এটা করছে, কিন্তু দেখা গেল যে জবাইয়ের পুরোটা হচ্ছে হলো ওই যে মেক্সিকোতে হচ্ছে, ল্যাটিন আমেরিকায় হচ্ছে, ল্যাটিন আমেরিকায় এই কাজটা হচ্ছে ওই যে ড্রাগের মানি রিলেটেড একটা ইস্যু, ওইটাকে পাস করে দিচ্ছে। কিন্তু এখন আপনি যারা যারা আম জনতা যারা এই ভিডিওটা দেখছে, তারা তো ধরেই নিচ্ছে যে আসলে এটা বুঝি সত্য, যে আমাদের যে নিউজ কনজিউম আমরা করতেছি এই ধরনটা চেঞ্জ হয়ে গেছে। ফলে প্রতিনিয়ত অপতথ্য আসছে, মিসইনফরমেশন আসছে, ডিসইনফরমেশন আসছে, এবং এই মিসইনফরমেশন ডিসইনফরমেশন নিয়ে আমাদেরকে আমাদের সোসাইটিকে ডিস্টাবিলাইজ করার চেষ্টা হচ্ছে, এই কমিউনিটিকে ওই কমিউনিটির এগেনস্টে লাগিয়ে দেওয়া হচ্ছে, এই পলিটিক্যাল পার্টির এগেনস্টে ওই পলিটিক্যাল পার্টির এগেনস্টে লাগিয়ে দেওয়া হচ্ছে, আপনার পলিটিক্যাল প্রসেসটাকে ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে, আপনার ডেমোক্রেসিকে আন্ডারমাইন করা।